তো বন্ধুরা, চলে এলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো গত কদিন ধরে আমাদের এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, কিন্তু গতকাল রাত থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি থামার নামই নেই। হ্যাঁ বন্ধুরা, গতকাল রাত থেকে যে বৃষ্টি শুরু হয়েছে মুষলধারে, বৃষ্টি হওয়া থামেই নেই।
কিন্তু গতকাল রাত থেকে সারারাত বৃষ্টি হওয়ার পর বা আজ সারাদিন বৃষ্টি হওয়ার পর এই কিছুক্ষণ আগে বিকেলবেলা বৃষ্টিটা একটু থেমেছে, তাই আমরাও চলে এলাম বিকেলে একটু বেড়াতে। কারণ সকাল থেকে একই ভাব বৃষ্টি হয়েই যাচ্ছে, তাই কোথাও যাওয়া হয়নি। তাই বিকেলে বৃষ্টি থামার পর চলে এলাম একটু বেড়াতে। আর এসে দেখলাম চারদিকে জল যেমন থই থই করছে, অতি ভারী বৃষ্টির জন্য চারদিকে খালি জল আর জল। মনে হচ্ছে আবারও বন্যা আসবে মনে হয়। কারণ গত কদিন ধরে যা বৃষ্টি শুরু হয়েছে বন্ধুরা, বৃষ্টি যখন হচ্ছে হয়েই যাচ্ছে 1 ঘন্টা 2 ঘন্টা করে। তবে যাই হোক বন্ধুরা, বিকেলে এখন ঘুরতে এসে খুবই ভালো লাগছে, ঠান্ডা শীতল বাতাস বইছে। আর এইদিকে শরতে সবুজ ধানের ক্ষেত, জাস্ট অসাধারণ।
তো বন্ধুরা, আমাকে এই শরৎকাল কিন্তু খুবই ভালো লাগে, চারদিকে খালি সবুজ আর সবুজ এবং সবুজ ধানের ক্ষেত। আর কখনো বৃষ্টি আসবে ঝিরিঝিরি, আর কখনো রোদে বেরাবে। সত্যি শরৎকালটা জাস্ট অসাধারণ লাগে আমাকে।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও মিস যেমন না হয়ে যায়।